ব্লাড ব্যাংকে আমার আপনার পরিবারের যদি কারো যদি রক্তের প্রয়োজন হয়, আমরা যখন ব্লাড ব্যাংকে যাই রক্তের কার্ড নিয়ে, তখন আমরা কিন্তু জিজ্ঞাসা করি না যে এই রক্তটা, এই ব্লাডটা, এটা কি হিন্দু না মুসলমানের না খ্রিস্টানের না আদিবাসীর, এটা আমরা কখনো বুঝি না। তখন আমরা সেই রক্তটা সংগ্রহ করে আমাদের পরিবার, প্রতিবেশী, গ্রামের মানুষ যারা আছেন তাদেরকে আমরা এই রক্তটা তাদের দান করি। খুব স্বাভাবিকভাবেই আমরা এই ধরনের কাজের মধ্য দিয়ে আজকে আমাদের যে সম্প্রীতির মেলবন্ধনটা তৈরি করার চেষ্টা করি। কিন্তু যে কাপুরুষের দলেরা যারা জাতপাতের কথা বলে হিন্দু মুসলমানকে ভাগ করে, আগামী দিনে তাদেরকে চিহ্নিত করে তাদের ঘরে ঢোকানোর সমস্ত ব্যবস্থা এই এলাকার সাধারণ নাগরিক, সাধারণ মানুষকে করতে হবে। আমি একটা জায়গায় এখানে আনন্দিত, আজকে আমার অনেক কাজ ছিল, তবু আমার এই রক্তদান শিবিরে আসতে হয়েছে একটা কারণে। তার মানুষের রক্ত হাড় করা, হিম করা যে জমি, সেই জমি এই লেদার কমপ্লেক্সের স্বার্থে দান করেছিল, কেউ বিক্রি করেছিল। কারণ এশিয়ার সবচেয়ে বড় লেদার কমপ্লেক্স হবে এই তারদাতে, ক্যানিং পূর্ব বিধানসভাতে। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। লেদার কমপ্লেক্স তৈরি হলো, অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা এলো, মালিকরা এলো, কিন্তু এক হিটলার আছে এখানে। সেই হিটলারের প্রতিনিয়ত প্রতিদিন কাজ হলো এখানকার গরিব মানুষের পেটে কিভাবে লাথি মারা যায়, তাদের রুটি রুজি কিভাবে কেড়ে নেওয়া যায়। সে তার কোম্পানিকে নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত চেষ্টা করলো। কোম্পানির লোকেরা তারা নিজেরা আমাদের কাছে ফোন করে বলে, দাদা কিছু করার নেই, ক্ষমতার বলে আজ এই এলাকার মানুষকে ভাতে মারতে চাইছে। আমরা সেদিন বলেছিলাম, যদি আমাদের জীবনের শেষ রক্তবিন্দু থাকে, আমরা গরিব মানুষকে ভাতে মারতে দেব না। যত বড় লাট সাহেব, যত বড় নেতা আসুক, সেটা হতে দেব না। হঠাৎ করে একদিন দেখলাম যে আমাদের ছেলেরা তাদের ন্যায্য অধিকারের দাবিতে তারা আন্দোলন করছে। আমরা বাংলায় যারা মানুষ আছি, আমাদের প্রত্যেকের রাজনৈতিক অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার আছে। আমার নিজেদের নিজের দাবি, নিজের অধিকারটাকে আদায় করার জন্য আন্দোলন করার। আমরা দেখলাম যে যখন প্রশাসনের অংশ, প্রশাসনকে ব্যবহার করে চেষ্টা করেছিল এখানে আন্দোলনটাকে তুলে দেওয়ার জন্য, কিন্তু আমরা আমাদের কর্মীদের আমরা বলেছিলাম উঠবে না। 2-3 মাস ধরে আন্দোলন চলল। তারপরে হঠাৎ আমরা দেখলাম, 120 জন কর্মীকে ছাঁটাই করা হবে একটা নোটিশ দেওয়া হলো।
এবং আমাদের চারজন যারা লিডার, যারা প্রতিবাদ করেছিল অন্যায়, লেদার কমপ্লেক্স থেকে এখান থেকে পয়সা নিয়ে গিয়ে নিজের এলাকার নিজের অফিসের কাজ চালাবে, লেদার কমপ্লেক্সের ইউনিয়নের পয়সা নিয়ে, এখানকার সিএলসিটির পয়সা নিয়ে নিজের পরিবারের সম্পদ বাড়াবে, এটাই ছিল তার কাজ। তারা প্রতিবাদ করেছিল, বলল ওই চারজনকে নেওয়া যাবে না। আমরা সেদিন প্রতিবাদ করেছিলাম, যদি ওই চারজন যদি না নাও তাহলে এখান থেকে আন্দোলন উঠবে না। এই লড়াইটা আমরা সেদিন করেছিলাম। তারপরে 115 জন 20 জন মানুষকে ছাঁটাই করা হবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা লিখিত দিলাম, আমরা কথা বললাম, নবান্নে উচ্চ পর্যায়ে বৈঠক হলো। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাবো, সংশ্লিষ্ট দপ্তরের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমকে ধন্যবাদ জানাবো। তারা বললেন ওই সিএলসিটিকে ওই লোক নিতে হবে না, আমরা সরকারের পক্ষ থেকে ওই লোকগুলো সব আমরা নিয়ে নিচ্ছি, তাদের সমস্ত দায়িত্ব হচ্ছে আমার। তাই আমি তার মানুষকে বলবো, এই হিটলার নরখাদক বিশ্বাসঘাতক যারা গরিব মানুষের পেটে লাথি মারতে চায়, আগামী দিনে তার মানুষ এবং শ্রমিক ভাইরা যারা আছে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। শ্রমিকদের অনেক ইতিহাস আছে, স্বাধীনতার আগে স্বাধীনতার পরে শ্রমিক আন্দোলনের ইতিহাস এখনো পর্যন্ত স্বর্ণাক্ষরে লেখা আছে ইতিহাসের পাতায় পাতায়। আমি শ্রমিক ভাইদের বলবো, নিজেদের ন্যায্য অধিকার, নিজেদের ন্যায্য পাওনা যে কোনো ভাবে আমাদের আদায় করতে হবে। তার জন্য আমাদের ইউনিটি, তার জন্য আমাদের একতা, তার জন্য আমাদের ঐক্য, তার জন্য আমাদের একসঙ্গে মিলে লড়াইটা করতে হবে, সেই মানসিকতা নিয়ে লড়তে হবে। তার সাধারণ গরিব মানুষ, তারা যে জমি দান করেছিল, জমি দিয়েছিল, তাদের পেটে কেউ লাথি মারবে এটা কখনো মেনে নেওয়া যাবে না। এটা আমাদের মাথায় রাখতে হবে। শুধু তার নয়, গোটা ভাঙড় 1 নম্বর ব্লকের বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল আছে, আমাদের শ্রমিক ভাই বোনেরা কাজ করে, এই ভাঙড় ক্যানিংয়ের মানুষেরা কাজ করে। সে হতে পারে বেঁওতা 1, বেঁওতা 2, বামনঘাটা, তারদা, চন্দনেশ্বর 1 2, নারায়ণপুর, প্রাণগঞ্জ থেকে শুরু করে সর্বত্র এই এলাকায় ইন্ডাস্ট্রিয়ালিস্ট একটা বেল্ট আছে। আমরা যেমন অন্যায়টা করব না, কিন্তু গরিব মানুষের অধিকার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে যদি কোনো জায়গায় কেউ যদি নোংরামো করে, তার বিরুদ্ধে আইএনটিটিইউসিআই কর্মীকে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে তার প্রতিবাদ, তার আন্দোলন সংগঠিত করতে হবে। আমি মনে করি আজকের ভাঙড় ক্যানিং একটা পরিবেশ, একটা পরিবার তৈরি হয়েছে। আপনারা আমাদের পরিবারের সদস্য, প্রত্যেকের ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের সকলের আছে। আমরা আপনাদের সঙ্গে আছি। কোন রকম কোনো জায়গায় জোরদার, জমিদার, বহুজাতিক যত কোটিপতি মালিক হোক না কেন, অন্যায়ের কাছে কেউ কখনো মাথা নত করবেন না। এটা আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই। অন্যায়ের কাছে মাথা নত করার কালচার মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শেখায়নি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শেখায়নি। আমাদের মাথা উঁচু করে লড়াই করার অধিকারটা আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দিয়েছেন। তাই আমি সকলকে অনুরোধ করব যে আমাদের প্রতিটা ক্ষেত্রে এই লেদার কমপ্লেক্স এলাকায় যতগুলো কারখানা আছে, আশেপাশে যতগুলো কারখানা আছে, আমাদের আইএনটিটিউসিআই কর্মীদের তাদেরকে বুঝতে হবে কোথায় কোন শ্রমিকের স্বার্থ রক্ষার ক্ষেত্রে আজকের বাধা হয়ে দাঁড়াচ্ছে এই ইন্ডাস্ট্রিয়ালিস্টরা, শিল্পপতিরা কোথায় বাধা হয়ে দাঁড়াচ্ছে। দুটো একটা হিটলার, যে হিটলাররা থাকবে কলকাতায়, যে হিটলার থাকবে পার্ক সার্কাসে, আর তার তার মানুষের পেটে লাথি মারবে, ভাঙড়ের মানুষের পেটে লাথি মারবে, এটা কখনো মেনে নেওয়া যাবে না। তাই আগামী দিনে আরো বেশি ঐক্যবদ্ধ সংগ্রাম আমাদের গড়ে তুলতে হবে। আমি আশা করি আমাদের শ্রমিক ভাই বোনেরা এখানে নিশ্চিতভাবে ঋতব্রত দা আসবেন, শক্তিদা আসবেন, পরেশ আসবে, আরো অনেক নেতৃত্বরা আসবেন। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, এই এলাকার একজন নাগরিক, একজন এই এলাকার ভূমিপুত্র হিসেবে আমি নিজেকে আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এই এলাকার আপনাদের আশীর্বাদ দেওয়া একজন জনপ্রতিনিধি হিসেবে আগামী দিনে নিজেদেরকে আরো বেশি ঐক্যবদ্ধ, আরো বেশি মজবুত করতে হবে। আইএনটিটিইউসি শ্রমিক আন্দোলনকে আরো বেশি শক্তিশালী করতে হবে। নিজেদের ক্ষোভ, দুঃখ, জ্বালা, যন্ত্রণা যদি কোথাও থাকে সেগুলোকে মিনিমাইজ করে ঐক্যের স্বার্থে আগামী দিনে সকল মানুষের স্বার্থে আমাদের সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়তে হবে। আমি আশা করি এই ব্লকের সভাপতি আমাদের এখানে রাকেশ রায় চৌধুরী আছে। রাকেশ রায় চৌধুরীকে এই অপদার্থরা বলেছিল বহিরাগত। আজকের পার্ক সার্কাস থেকে এখানে এসে দাদাগিরি করবে। রাকেশ রায় চৌধুরী এই অঞ্চলে তার প্রধান, সে আইএনটিটিইউসির সভাপতি, তাকে বলা হয়েছিল বহিরাগত। আমি এই এলাকার বিধায়ক, এই এলাকার ভূমিপুত্র, আমাকে বলা হয়েছিল বহিরাগত, কিন্তু তাদের মুখে যোগ্য জবাব দিয়ে থাপ্পড় কষিয়ে দিয়ে আমরা আমাদের অধিকারটাকে আমরা আদায় করেছি। তাই আমরা অনুরোধ করব, সারা পৃথিবীর যদি আমরা ইতিহাস দেখি, শ্রমিকরা পেটে কাপড় বেঁধে লড়াই করে, মাথার ঘাম পায়ে ফেলে লড়াই করে। আজকের এখানে থেকে যে সমস্ত মাল উৎপাদন হয় কারা তৈরি করে? এই গরিব মানুষেরা তৈরি করে, আজকে শ্রমিকরা তৈরি করে।
তাদের পেটে যারা লাথি মারার চেষ্টা করে তারা হলো কাপুরুষ। তাই এই কাপুরুষ কারা আছে তাদেরকে চিহ্নিত করে আমাদের এগোতে হবে। তাই আমি সকলকে অনুরোধ করতে চাই, এখানে ইতিমধ্যে আমাদের গৌতম উপস্থিত হয়েছে, আমাদের সমস্ত তারদা অঞ্চলের নেতৃত্বরা সকলেই উপস্থিত হয়েছে। আমি ধন্যবাদ জানাই ঝর্ণাদি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত হয়েছেন, শাহজাহান ভাই একটু পরে আসবে, আরো আমাদের নেতৃত্বরা সকলে আসবে। আমরা সকলে আপনাদের সঙ্গে আছি। আর বিশেষ করে আইএনটিটিইউসির পক্ষ থেকে এই ধরনের একটা সুন্দর পরিবেশ গড়ে তোলার জন্য আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আগামী দিনে গরিব মানুষকে সংগঠিত হতে হবে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, মৌলবাদীদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, শ্রমিকের স্বার্থে আমাদের লড়াই করতে হবে। আর যারা দেশের সরকার, যারা গরিব মানুষের পেটে লাথি মারছে, যারা 100 দিনের কাজ, গরিব মানুষের ঘর, সর্বশিক্ষা অভিযানের টাকা, বাংলার অধিকারের টাকাগুলো যারা বন্ধ করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আগামী দিনে সর্বশক্তি দিয়ে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। এই মানসিকতা নিয়ে আপনারা সকলে এগোবেন, এই কথা বলে এই রক্তদান শিবিরের সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ক সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমরা আমাদের যারা এই তারদা এলাকার যে সমস্ত ভেড়ি শ্রমিক আছেন, যারা মহিলা পানা তোলে, পানা পরিষ্কার করে এবং মহিলা ডিউটি করে এরা, সেই মহিলা শ্রমিকদের জন্য আমরা ব্ল্যাঙ্কেটে 500 ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করেছি। তারা 5টা মতো হাত তুলে দিয়ে যান এবং মশারি আছে 1000 পিস, 5টাও মশারি তুলে দেবে। আসুন, নিয়ে আসুন। যারা মহিলা শ্রমিক যারা সামনে আসুন। এলার পরে 5জন মশারির জন্য চলে এসো, যারা নাইট ডিউটি করে, যারা নাইট ডিউটি করে তারা চলে এসো। মশারি মশারি দিচ্ছি না, দিচ্ছি দিচ্ছি না, দিচ্ছি। এই মশারি 5জন চলে আসো যারা নাইট ডিউটি করে। আরে এই লাগবে তো করে, এই মশারিটা মশারি মশারি দেবে, এটা বড় কম্বল নিয়ে নেয় না, দাদা দিচ্ছি। আসুন, এইখানে এখানে এখানে এই মশারি দিয়ে না একটু আসুন আসুন। পাওয়ার সবাই জোরে হাততালি দাও। আসো আসো। আচ্ছা, এবার একটু সবাই নিচে বসো, সবাই সবাই রক্তদান শিবির ওখানে যাবেন। চলো ওখানে যেতে হবে, ওখানে চলো। আচ্ছা, ওখানে একটু রাস্তাটা খালি করে দেবেন একটু প্লিজ, যারা ভলেন্টিয়ার আছে, যারা রক্ত দিচ্ছেন দাদা ওখানে যাবে একটু। আর ঝর্ণাদি গৌতম একটু মঞ্চে থাকবে একটু মধ্যে, একটু একটু মনে একটু সবাই সাইড দেবেন দয়া করে। এই গোলাপ ফুলে পেড়ে নিয়ে চলো, গোলাপগুলো নিয়ে চলো ওখানে। আর গিফটের ওখানে দুজন নিয়ে রেডি করে রাখো ওখানে, দুটো বড় বড় গিফট, বড় গিফট রেডি করে রাখো, বড় গিফট দুটো ডলারকে দিতে হবে। এই নিয়ে এসো।
ভালো আছি, ভালো আছো?
শরীফুল, শরীফুল, ফ্যানটা লাগিয়ে দে।
ওই শক্তি দেয়।